আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে আবারও চলে এসেছি বিসমিল্লাহ ডেইলি ফার্মে। বিসমিল্লাহ ডেইলি ফার্ম থেকে উন্নত জাতের দুটি গাভী সংগ্রহ করলেন জামালপুর রাজবাড়ী থেকে একজন সফল ব্যবসায়ী। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন।
বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে মাত্র আমাদের আরও দুটি গরু সেল হয়ে গেল। গরু গেল কোন জায়গা, ভিডিওর সাথে থাকেন ভাই, মুখে শুনবেন। তাহলে আমাদের গরু পার্সেন্টেজ খুব, তাহলে একটা সর্বোচ্চ পার্সেন্ট দেখেন, হাই কোয়ালিটি বগনা, দুই দাঁত, গরু জাত মানটা কিরম দেখেন, পার্সেন্টটা কিরম দেখেন, দেখেন পার্সেন্টটা কিরম দেখেন। এখন বিশ দিন বাকি আছে গোড়া, এখনো গোড়া বিশ দিন বাকি আছে। দেখেন জাত মানটা বলে দেখেন কিরম দেখেন। কাল দুংনা দাঁত, সিংটা করি সিং, মানুষ মানুষ সবাই বলবে রানীর সঙ্গ, রানীর সঙ্গে মনে জাত নাই। দেন হলস্টিন ফিজেন, দেন চারটা বান, পায়ের খুঁড়ো কলা দেন, খুঁড়ো কোয়ালিটি কিরম দেখেন, চারটা বাটের কোয়ালিটি কিরম দেখেন। কতটা ভাই ভাই আমাকে শোনেন, দেখেন আমাদের গরুটা কানা হাইটটা কত দেখেন, কত বড় বগনা দেখেন। এবং ওনারা আর একটা এই গরুর, এই গরুর আপনার শঙ্কর বিটার গরু, এটাও আপনার তিন দাঁত হচ্ছে, চার দাঁত হচ্ছে। ভাই হচ্ছে, ভাইয়ের মুখে শুনে কতটা বিক্রি করলাম দেখেন, চারটা বান চার জায়গা দেখেন। যা যা দেন পিছনে দেন, বসা দাঁত তেল নামে হয়েছে দেখেন, কত সুন্দর দেখেন, একবারে পাতলা চামড়া দেখেন, কাগজ। গলাটা ঘাটটা দেখেন একবার চিকন, একবারে একবার চিকন গলা, মাথাটা খুব ছোট একটা মাথা, পিছনে ওষা কিরকম দেখেন, গরুর মাথাটা ওষা কিরকম দেখেন, কতটা বিক্রি করছে ভাইয়ের মুখে শোনেন। গরু বগনারা কত বড় দেখেন। এই গরু, এই দুটো গরু বিক্রি করছি ভাই এসে, ভাইয়ের ঠিকানা কোন ঠিকানা, আমি ঠিকানা কোন ঠিকানা কোন জায়গা?
আমার বাড়ি রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, নলিয়া, জামালপুর।
তাহলে হলে জামালপুর। তাই আপনি আমার তো ভিডিও দেখে যাচ্ছেন, তাই ভিডিও দেখে দেখে এই গরুগুলো আমি আপনার দাম চাচ্ছি, দাম চাচ্ছি, এই গরুকে আমার সাথে বেশি দরদাম আপনার সাথে আছে?
জি। হুম। না, এক কথার উপর আপনার থেকে গরু নিছি।
আচ্ছা, এই গরু, এই গরু আমার কত টাকা কিনলেন ভাই?
গরু নিছি চার লক্ষ ষাট হাজার।
তাহলে এটা কত ভাঙে ভাঙে বলেন, এটা কত, এটা কত, আমি ভাঙে ভাঙে বলি, এটা কত, এটা কত?
এটা হলো দুই লক্ষ পঞ্চান্ন আর এটা হলো দুই লাখ পাঁচ।
এটা দুই দুই লাখ পাঁচ।
যারা বিভিন্ন জায়গায় আমার মতো প্রতারিত হইছেন এবং বিভিন্ন জায়গায় গরুর জন্য ঘুরছেন, আপনার কাছে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আমার, আপনারা এনামুল ভাইয়ের কাছে একবার হলেও আসেন, নিঃসন্দেহে ভালো জিনিস পাবেন এবং সাশ্রয়ী রেটে পাবেন। এটুকুই আমার বলার। আমিও ষোলো বছর এটা করি, আমি অনেক জায়গায় প্রতারিত হয়েছি, তো আমি মনে করি এখানে আসলে কেউ প্রতারিত হবেন না এবং যথেষ্ট ভালো একজন মানুষ, ভালো গাভী নিলে বাইরে এখানে আসেন।
হ্যাঁ জি। তাহলে আপনার এই এলাকাতে কোনো ভাইরা যদি আসে সবাই কি গরু কিনতে পারবে?
হ্যাঁ, নিঃসন্দেহে এখানে আসতে পারবে।
আমরা তো আগে গরু তো বিভিন্ন জাত গেছেন নাকি?
হুম হুম আছে।
আপনার গরু তো হয়তো আরো আছে। ভাই ভাই অনেক পুরাতন খামারি, অনেক লস খাচ্ছে, বিভিন্ন জাত ঘুরে ঘুরে অনেকটা লস খাচ্ছে। খাওয়ার পর দেখা যাচ্ছে ভাই আমাকে পারলো এই জায়গাতে এসে। তাহলে এই দুটা গরু আপনি কিনছেন, আরো আরো কত জাত ঘুরছেন আপনি?
সারা বাংলাদেশ ঘুরছি আমি গরুর জন্য, আমি প্রতারিত হয়েছি, সারা বাংলাদেশে প্রতারিত হয়েছি।
হ্যাঁ, তাহলে ভাই দেখা যাচ্ছে মনে করেন বিভিন্ন জায়গাতে প্রতারিত হচ্ছে, প্রতারিত হওয়ার পর আসে মনে করেন দেখা যাচ্ছে এই দুটা গরু ভাইয়ের আমি দাম চাচ্ছি, এর এই গরুর দাম চাচ্ছি দুই লাখ ষাট, ভাই দিয়েছে ভাই কয় দুই লাখ দুই লাখ দুই লাখ পঞ্চান্ন দাম, আগে বলে আড়াই লাখ পঞ্চান্ন, এগুলো ভাইয়ের দাম চাচ্ছি দুই লাখ দশ, ভাইতে দুই লাখ পাঁচ। তাহলে আমরা অবশ্যই দেখবেন আমরা যে গরুগুলো বিক্রি করি প্রতিটা গরুর ভিডিওর মধ্যে আমরা প্রতিটা গরুর দাম বলি। তাহলে আমাদের বংনার মাজার কিরম দেখেন, এই এগুলো বংনা বিভিন্ন জায়গাতে দাম দুই লাখ ষাট পঁয়ষট্টি বিক্রি হয়, মানে হাইটটা কত কতখানি? তাহলে একটা হাইটেরও প্রয়োজন আছে, আপনি দুধের সাথে গরুর দাম মিল থাকা লাগবে, সবের সাথে মিল থাকা লাগবে। তাহলে আমাদের গরুটার কোয়ালিটি দেখেন দুই লাখ পাঁচ হাজার টাকা বিক্রি করছি, এত বড় একটা গরু, দেন ডবল বডি কাকে কয় দেখেন। এগুলো বংনা বিভিন্ন জায়গাতে ভিডিও করে বা আপনি টাঙ্গাতে ভিডিও করে দুই লাখ ষাট পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর হাজার বিক্রি বিক্রি হয়। এই বংনা বিক্রি করছি আপনি দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা, এই বংনা সাড়ে তিন লাখ টাকা বিক্রি হয়। কিন্তু আমার আমাদের মতো আপনার ফলো দেখবেন, ভিডিওর মধ্যে দেখবেন বিভিন্ন জাতের বিভিন্ন গরু বিক্রি হয়। তাহলে এই গরু আমরা বিক্রি করলাম দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা। তাহলে আমাদের কাছে বিসমিল্লাহ ডেইরি ফার্মের গরুর দাম কম না বেশি? তাহলে এর এর দর্শককে বলবো, দেখা যাচ্ছে আমাদের খামারে এরকম আরও অ্যাভেলেবল বংনা আছে, ভালো চেক আপের গরু আছে, ভালো মুন্ডি আছে, ভালো খালি বংনা বাচ্চা আছে, সব ধরনের গরু আছে, দুতলা গরু আছে, সব ধরনের গরু আছে। তাই ভাইয়েরাই দুটো গরু এসে সবাইকে ধন্যবাদ। যদি ভালো লাগে আমার খামার অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম।